দারুন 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 দারুন। এখান থেকে একটা টোকেন তুলে নাও। আমি কিন্তু এবার দেখে দেবো ওনার এই টোকেনের মধ্যে কি কি পুরস্কার রয়েছে। ওনার টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট বড় সার্ফ, এক প্যাকেট বেসন, ওনার জন্য আরো একটা রয়েছে 1 লিটার তেল। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকের আরো একটা নতুন খেলা নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে অনেকজন রয়েছে, দেখতে পাচ্ছ আজকের 20 জন মতো কন্টেস্ট্যান্ট নিয়ে আমরা খেলাটা শুরু করতে চলেছি। আজকের মূলত যে খেলাটা হবে সেই খেলাটা হলো, এখানে একটা ঝোলনা আছে দেখতে পাচ্ছ সবাই, এবং এর নিচে একটা টায়ার রয়েছে। এই টায়ারের মধ্যে কিন্তু এখান থেকে বল যে গলাতে পারবে সেই হবে আমাদের এখানকার বিজয়ী। আর তার কিন্তু আমরা একটা টোকেন দেবো এবং সেই টোকেনের মধ্যে যে পুরস্কার থাকবে সেই পুরস্কারে আমরা তাকে ভূষিত করব। আমার হাতে যে বলটা দেখতে পাচ্ছ, এই বলটা নিয়ে কিন্তু গোলাতে হবে। সামনে যে একটা টায়ার রয়েছে ওখানে কিন্তু গলাতে হবে। সবাই একটু হাতে তালি দেবে, খেলাটা আমি এক্ষুনি শুরু করব। আচ্ছা, তোমাদের মধ্যে এই লাইন থেকে একজন আসবে, এই লাইন থেকে একজন আসবে, একজন একজন করে এসে বলটা ছুড়বে। আমি বাঁশি দিলে টায়ারটা ছাড়বে, তারপরে তোমরা বল ছুড়বে। এসো, রেডি তো তুমি? ভালো করে এম করো, একটু লেট। ও রেডি তো? ও নিচে থেকে কেন, উপর থেকে দেওয়ার চেষ্টা করো। পরের প্রতিযোগী চলে এসো সামনে। ও ভালো করে এম করে টায়ারের মধ্যে গলাতে পারো কি দেখো। প্লিজ ছাড়ো।
এসো। দারুন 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 দারুন। আচ্ছা, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এখান থেকে একটা টোকেন তুলে নাও। আমি কিন্তু এবার দেখে দেবো ওনার এই টোকেনের মধ্যে কি কি পুরস্কার রয়েছে। আচ্ছা, ওনার টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট বড় সার্ফ, এক প্যাকেট বেসন, আর ওনার জন্য আরো একটা রয়েছে 1 লিটার তেল। ও, রেডি তো? দারুণ বুদ্ধি করেছিল কিন্তু হলো না। এপার থেকেও গলিয়ে দিতে পারো, দেখো। ও, ভালো করে এই সাইড দিয়ে গলানো যায়, দেখো এপার থেকে দেখো। ও ও, চলো চলো।
সবিন খেলা হবে না।